একটা গরলি বানায় না,
একটা ঘরও দিবেন, একটা পায়খানা, একটা টিউবওয়েল আমাকে দিয়ে দিবেন।
পিটির বেটা বেটি নেই, পুঙু স্বামীটা পুঙু হে এখন পেটে দুই এক লাগে তো না পারে তার।
দেশি মোরগ দিয়ে অসেলা আলু দিয়ে জাল একটু টকটক করে রাইন দিয়ে। আটতে আটতে তো মাজা ব্যথা হয়ে গেল, আর কত দূর?
সামনে
খালি কয় সামনে, খালি কয় সামনে। কি অবস্থা, ধান কেমন হয়েছে? এই দেখি আটতে আটতে না খিদে লেগে গেল, গাড়িও আসলো না এই রাস্তায়।
ভাই।
আচ্ছা জেনে যাইতেছি, ঘর যদি পায়ও এই রাস্তায় ভ্যান আসবেনি কেমনে এখন তো?
হুম হুম।
হ্যাঁ
মানুষের জন্য তো আমরা জীবন যৌবন সব দিয়ে দিলাম।
হ্যাঁ, যৌবন তো শেষ এখন, এ ভাই থাকে না।
আমি দেখেন আমার আব্বা গরিব মানুষ আছিল, কোনো মানুষের হাতে দিছে, আমার বাড়ি ঘর ওখানে কিছুই নেই, এটুক জায়গা দিছে, এটুক জায়গার পারে আমি থাকি।
স্বামী কি করে?
প্রতিবন্ধী হে।
কিছু করতে পারে না।
না, তার মেয়ের কাছে গেছে, কিছুই করতে পারে না। আমারও মা হ্যাঁ আসে, মাঝে মাঝে আসে, বুঝছেন।
এখানে আপনি একাই থাকেন?
ওই যে আমার আব্বা অলি দিয়ে গেছে প্রতিবন্ধীর হাতে, আমি বড় ছিলাম, অসুখ দিয়ে না প্রতিবন্ধীর সাথে আমাকে দিছে, আমার কাজকর্ম করবে না।
হ্যাঁ। আর বাবার বাড়ি কোথায়?
বাবার বাড়ি এখানে এইটুই এই জায়গাটুক দিয়েছে। আমার বাবা মরে আছে, আমার মাটাও অসহায়,
আপনার সন্তানাদি কি?
পোলাপান কিছুই নেই, আমার কিছু নাই বলতে কিছুই নেই, বুঝছেন।
এই জায়গাটা আপনার বাবা দিয়ে গেছে?
হ্যাঁ, আমার বাবা দিয়ে গেছে আমার 7 ডিসিমাল।
কতটুকু জায়গা এখানে? 7। আপনি চলেন কিভাবে?
এ ও চারটে মান্টু দেয়, মাথা সমস্যা কাম করবে না, এ ও দেয়, তাই আমি খাই।
নিজে কাম টাম করেন না?
না, মাথা সমস্যা লাগে আমি কাজকর্ম করবে না।
তাহলে একটা ঘর হলে ভালো হয় না?
একটা ঘরও দিবেন, একটা পায়খানা, একটা টিউবওয়েল আমাকে দিয়ে দিবেন।
ঘর সাথে আবার পাহানা টিবু গুলো দেওয়া লাগবে।
আমার তো কিচ্ছুই নেই, জান আমি কি করে একটু কাজকর্ম করে যে পারবো তাও নাই, সে সামর্থ্য নেই, একটা বেটা বেটিও নাই।
আর এনে গাছ কি কি গাছ? লাউ গাছ,
লাউ গাছ গাছছি আর কয়টা আম গাছ লাগাইছি।
শসা গাছ লাগান নাই?
না,
তাহলে তো কাজ হলো না। যে বাড়িতে শসা গাছ আছে, দেশি শসা, সেই বাড়িতে ঘর দেই। আর দেশি শসা না থাকলে অন্তত ওই যে মোরগ পালে দেশি, যে এগুলো রান্ধে খাওয়ার পরে, মানে দেশি মোরগ দিয়ে অসেলা আলু দিয়ে জাল একটু টকটক করে রান্ধে, যদি তার বাড়িতে যদি দেশি শসা থাকে, ওখান থেকে শসা তুলে যদি হেঁটে দিয়ে আমাকে ভাত খাওয়ায়, তাকে আমি ঘর দিই।
আল্লাহ বাঁচা রাখলে আমি সবই বুনবো।
হ্যাঁ, কি বুনবেন?
শসা গাছই কেবল আছি।
যেদিন ঘর দিবেন আসবো সেদিন তো আমার এটা লাগবে।
আচ্ছা আপনি খাওয়াবেন,
এই যদি খান তাহলে আমি একটা ঘরের ম্যানেজ করে পারি।
বুঝছেন?
ঘরের সাথে একটা টিউবওয়েল, ল্যাট্রিন ফ্রি।
আমি সারা জীবন আপনাকে বেঁচে থাকবো, দোয়া করবো, বুঝছেন? নামাজ কালাম পড়ে সবসময়ের জন্য দোয়া।
সবাই কথা দেয় খাওয়াবো, কিন্তু খাওয়ায় না, সব ফাঁকি দেয়। চলেন আপনি ঘরটা দেখি, ভিতরে কিছুই নাই।
আচ্ছা এই দেখেন কিছুই নাই আমার, দেখেন আমি কি অবস্থায় আছি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আল্লাহ একটু বেটা বেটি নেই যে আমার না যে আমি ভাত কর্ম টর্ম হরে কেউ কাম হরে খাবো।
ম্যাডাম ভিডিও দেয় নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, লাইন কোন থেকে আনছেন? কারেন্টের
ওই বাড়িতে নিয়ে একটু দিছি।
দিয়েছে না?
হ্যাঁ, উনির এই কারেন্ট বিল দেয়, আমাকে দিবে দেয় না, কয় যে না উনির এই সাইডের মধ্যে ভাত দেয়।
বাহ, ফাইন জায়গা, ফাইন জায়গা। তবে এইসব ঘরে থেকে কিন্তু খুব আরাম পাওয়া যায়। এই ঘরের বিশেষত্ব কি জানো, মানে অক্সিজেন নিতে সমস্যা নাই, আত্মা ভরা নিঃশ্বাস নেওয়া যায়। কারণ এই যে বেড়া, বেড়া সোলার বেড়া, এই যে ফাঁক,
হ্যাঁ, পাক দিয়ে বাতাস আসতেছে।
অক্সিজেন আসে, ফাঁকা জায়গা। হ্যাঁ, আবার এই যে বিছানাটাও খারাপ না, বেশ ভালো।
হ্যাঁ, ফাইন।
এইখানে এটা তো কাউক জেলার মধ্যে, তাই না?
হুম
কাউক জেলার মধ্যে। এই বসেন, আপনি বসেন, এনে বসেন। বুঝছেন জাকির, এরা করলাম যে ঘরের একটা ব্যবস্থা করতে পারি, দেশি মোরগ, অসলা আলু আর দেশি শসা,
হুম,
আপনি খাওয়াবো আমি,
ইনশাল্লাহ
কিন্তু এ তো নাই তো।
দোয়া হবেন আপনি, আমি খাওয়াবো।
ব্যবস্থা করবেন। গড় দিলে পরে খুব বানায়া মুরগি পাইলে বড় করে দাওয়াত দিবেন
আচ্ছা
ও ঘর দেওয়ার পরে পরে খাওয়াবে এটা
না, তার আগেও ব্যবস্থা করতে পারে।
না, আগে নাই তো।
খাওয়াবো আপনি,
তাহলে ব্যবস্থা,
শসা গাছও নাই, মোরগ মুরগি পালে না,
শসা গাছও গাড়বেন, মোরগ মুরগি পালবেন।
খাওয়াবো আপনি,
এখন তো নাই। এখন কেমন করে খাওয়াবেন না তাহলে?
কিনে আনবো।
হ্যাঁ, কিনে আনলে হবে না তো।
আল্লাহ বাঁচা রাখলে
ও তো আমি কিনে বাটলি খেয়ে পারি
আপনাকে পাইলে আমি খাওয়াবো।
সত্যি।
কথা দিলেন।
হ্যাঁ
আচ্ছা, তাহলে ঘর দুয়ার এগুলা বানায় দেই, তারপরে আপনি দেশি শসা গাছ লাগাবেন না তো?
হ্যাঁ, দেশি শসা গাছে লাগাবো না, এই যে মাটি যে বেকাইল ছাড়তেছে ছায়া দিতেছি, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নামটা কি?
যে বেটারা আইল ছাটে মমতা
মমতা। মমতা, আপনার স্বামী প্রতিবন্ধী, কাজ কাম করে পারে না,
প্রতিবন্ধী, কাজ কাম করবে হান না।
আপনার বাবা মারা গেছে।
হ্যাঁ, আমার বাবা মারা গেছে।
মমতা, স্বামী
কাহা একটু কত।
নাম কি? স্বামীর নাম কওয়া যায় এখন চলে, আগেকার মেয়ে চল কয় নাই।
মুকুল, মুকুল।
হ্যাঁ, এত সুন্দর নাম মুকুল।
হ্যাঁ,
উনি এখন আসে না, থাকে না।
উনি মেলা দিন পর পর বুঝছেন, বিটিকের কাছে থাকে তো মেলা দিন পর।
বিটি আপনার পেটের বিটি না, তার আর একটা বউ আছে।
না না, মারা গেছে, মারা যাওয়ার পর লিছে আমার।
ও আচ্ছা আচ্ছা, আপনার স্বামীর নাম মুকুল, আগে একটা বউ ছিল, মারা গেছে, কিন্তু তার পক্ষের মেয়ে আছে, সেই মেয়ের বাড়িতে মাঝে মধ্যে যায়,
হ্যাঁ, মারা গেছে। হে মেয়ে আছে, হে যায় যা রয়েছে কাজকর্ম হবে না তো বুঝছে,
যা রয়েছে। ও কাজ কাম করে পারে না, মেয়ের বাড়িতে থাকে খায়।
হে থাকে খায়।
আপনাকে একা ফালা দিয়ে গেছে,
গেছে, আসবি দেরি আছে, কইলো যে আমি আসবো, এটাই কইছে, তাছাড়া কিছু কয় নাই বুঝছেন।
কতদিন হয়ে গেছে
মেলা দিন আগে।
এ পর্যন্ত খবর নাই।
না,
আমরা থাকা খাওয়ার টেহাটো দেয় না।
হে দিয়ে দিবের পান না বুঝছেন, এ ও দেয়, পাড়াপড়শি আছে, দাম চাইলে ওঠে, যে সব কাহারা আবাদ করে চাইড মাইড, তারা কয় যে চাইল মাইল ভাঙালে ওই বিটিটা অসহায় কাজ কাম করবে না, আবার কাপড় চোপড়ও বুঝছেন এ ও দেয়, তাই আমি পরি।
আচ্ছা আচ্ছা, আপনার নাম হচ্ছে মমতা, স্বামী মুকুল, এই গ্রামের নাম হচ্ছে কাওয়াক। কাওয়াক, এটা কি মাঠ পাড়া না বিল পাড়া?
মাঠ করা
বিলের মধ্যে
এটুকু ধরে মাঠ পাড়া বলে।
মাঠ পাড়া বলে, মাঠ পাড়া। ইনশাল্লাহ আপনার লাগবে একটা ঘর, একটা টয়লেট, টয়লেট আর টিউবওয়েল, হ্যাঁ খাট।
কেন কয় বলি?
আচ্ছা ঠিক আছে বোন, থাকেন, দেখে আমি চেষ্টা করি কতদূর কি করা যায়। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
বাবা বিটির বেটা বেটি নেই, পুঙ্গু স্বামীটা পুঙ্গু হে এখন পেটে দুই এক লাগে তো না পারে তার বিটিকার কাছে গেছে।
আরে আপনি থাকেন কোনে?
আমি ওই যে ওই বেটাই ঘর দিচ্ছে, ও যে ওই হ্যাঁ দিছে।
আচ্ছা ঠিক আছে, দোয়া করেন, আমি দেখে গেলাম তো, আমি যত তাড়াতাড়ি পারি চেষ্টা করবো ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা বাবা, আচ্ছা বাবা, আমার দোয়া হরবো না কি হরবো, যে মালিক দিছে
হ্যাঁ দোয়া রাখেন আমার জন্য। ঠিক।
এই তো
এটা আমি দোয়া হরবো না, নামাজ কালাম করে আমি দোয়া হরবো না
হ্যাঁ ওই ঘরটা কেটে দিছে?
আপনিই দিছেন।
মালিক। ও আমি তো চিনতে পারতেছি না বাজান।
সে সময় আমার দাঁড়িয়ে আছিল না, মুরব্বী হয়ে গেছে।
হ্যাঁ আমি চিনতে হ্যাঁ না আল্লাহ বাঁচা আলহামদুলিল্লাহ আজকাল বেটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ দোয়া করেন দেখি।
হ্যাঁ আপনি দিছিলেন এই ঘরে পাখি, নামাজ কালাম পড়ে আমি দোয়া করি বেটারে, আমি চিনতে পারতেছি না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দোয়া করেন, দোয়া করেন। আচ্ছা ঠিক আছে, কিন্তু রাস্তাঘাটের যে অবস্থা এখন, মাল সামানা কেমনে আসবে না এটা তো চিন্তা করতেছি।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে মমতা, আপনি থাকেন, আপনার ঘরের ব্যবস্থা হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তাহলে জাকির, ইস
হুম, তুমি কি এখানে বসবে চাও?
আমার মনে হইতেছে এখানে একটু বসি। আল্লাহ রে,
এই বুড়ো বয়সে এগুলো হয় আর পারি।
আজকের মতো তদন্ত শেষ করে বাড়ি যাই। যে জ্বর আজান দেবে,
হ্যাঁ, এখন অল্পতেই হাঁপায়া যায়, আগে তো 5 কিলোমিটার দূরে বললে হাঁটতেন না।
জুতোটা খুলি, একটু রেস্ট নিয়ে।
বন্ধ।
হ্যাঁ আচ্ছা, একটু রেস্ট নিয়ে চলে যাব। আজকে তদন্তের ভিডিওটি যারা দেখলেন তারা অবশ্যই কমেন্টসে জানাবেন। আমার কাছে একটা ঘর আছে, আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম। আল্লাহ হাফেজ। আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।